হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর রাত্রে ভিডিও করছি কেন, বাচ্চাগুলির ভিডিও আমি অনেকগুলো ছেড়ে দিয়েছি, যেগুলো যা লাস্ট যে ভিডিও ছিল শোল্ডারটার কাছে। আর একটা পেয়ার এখনও আছে, ঠিক আছে, সেই পেয়ারটা আর বাচ্চা পেয়ারটা আমি সব একসঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি। কারণ হচ্ছে একজন ব্যক্তি আছে, সে নেবে নেবে করে লাস্টে এমন মুহূর্তে উল্টোপাল্টা দাম বলে আমার পছন্দ হয় না, ঠিক আছে। সে আমাকে খারাপ দাম দেয়নি, তবুও তাকে না করবো না, সেটা আমি খারাপ দাম দেয়নি, কিন্তু দাম দর করে নিয়ে না নেওয়াটা এটা ভালো লাগে না আমার। কারোর জন্য রেখে দেওয়া, অন্যের জন্য বন্ধুরা ফোন করে, সকলে বুকিং করার চেষ্টা করে, আমাকে অনেকজন ফোন করেছে, আমার ওই জোড়াটা আছে, ওই জোড়াটা আছে, তো তার জন্য ভিডিও করে দিচ্ছি, জোড়াটা আছে। আর আমি একটা জিনিস বলে রাখি, যে অ্যাডভান্স দিয়ে বুকিং করবেন তার জন্যই কিন্তু থাকবে, অযথা কারোর জন্য আমি সময় দেবো না যে দাদা কালকে নেবো, পরশু দিন নেবো, এই নেবো, টাকা পাঠাবো, এরা আমি করবো না। যার পছন্দ হয় দেখবেন, পছন্দ হয় না দেখবেন, কোনো আপত্তি নেই। চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন। আর একটা কথা বলে দিই, লাস্ট বক্সে যে বাচ্চাগুলো এসেছিলো সেগুলোও সব দিচ্ছি, আমি অ্যাড করে দিচ্ছি। আর যদি যারা কমেন্ট করেন তার জন্য বলে রাখি, all India delivery, all India transport, ভালো হচ্ছে, ভালো উঠছে, আপনারা নিচ্ছেন, এটুকু আপনাদের ভালো হওয়ার জন্যে খুবই গর্বিত আমি যে আজকে ভালো জিনিস পাঁচটা পাঁচটা তুলে দিতে পারছি আমি। কিন্তু অযথা কারোর জন্যে নিন্দা করবো না, গালাগাল করবো না, কারণ আমার ভিডিওগুলি সকলে দেখে, ভালো পায়রাও রাখ, এটা আমি চাই। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। বাচ্চা সাত হাজার করে পেয়ার, কেন দেখুন ভালো জিনিস তুলতে আমাদেরও কিনতে হয়। আর সকল ভাইকে একটা কমেন্ট করে রাখি আমি, বলে রাখছি আমি যেটা যেটা বলে রাখি হচ্ছে, আমাকে কিছু লোক বলছিল জার্মানদা কিছু পায়রা নতুন পায়রা পুষছে, তার জন্য ফিরিয়ে দিন। দেখুন বন্ধুরা, আমাকে না পায়রা ফ্রিতে কেউ দেয় না, ঠিক আছে। এবার আমি সেখানে বলেছি দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করাতে পারলে, আপনারা তাড়াতাড়ি করাতে পারলে আমার তরফ থেকে সাবস্ক্রাইবার ভাইয়ের জন্য একটা সরি একটা হচ্ছে লটারি করব, যেটা হচ্ছে যা করে দেবো, এক জোড়া পায়রা ফ্রি চলবে, মানে এক জোড়া পায়রা চলবে লটারির মাধ্যমে। সকল ভাইকে বলে কি, লটারি একটা এমন জিনিস যার তার কপালে পড়তে পারে, কেন এত সাবস্ক্রাইবের মধ্যে তাকে সবাইকে তো পাইতে পারবো না আমি, আমার অসম্ভব সেটা দেওয়া। তার জন্য বলে কি, চ্যানেলটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর একটা কথা বলে রাখি, অরিজিনাল জিনিস পাবেন, পিওর জিনিস পাবেন। আমার কোনো জিনিস যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এই এই পায়রাগুলো দাদা লোকাল পায়রা কিংবা এগুলো আন্ধ্রা পায়রা না, আমি এ টু জেড যে পায়রা কিনবেন আমি তাকে প্রমাণ দিয়ে দেবো সব সমেত।
ঠিক আছে? আর যারা কমেন্ট করেন তার জন্য বলে রাখি, আগে পায়রা দেখুন, পায়রাকে চিনুন, তারপরে কমেন্ট করুন। মাঝে মাঝে এমন এক কিছু প্রশ্ন করেন, মানে বোকার একটা পরিচয় দিতেন আপনারা, কিন্তু পাঁচটা মানুষকেও দেখে তারা কিন্তু আপনাকে উল্টো কমেন্ট করে যে বোকার মতো প্রশ্ন কেন করো। তা প্লিজ আগে দেখুন, বুঝুন, এগুলো যাতা পায়রা না, এগুলো আন্দ্রা পায়রা। আন্দ্রা পায়রা আনতে কষ্ট হয়, যে কত কষ্ট করে আনতে হয় সেটা আমরা জানি। ছোট্ট একটা কমেন্ট করতে কতক্ষণ লাগে বন্ধুরা, একটা কমেন্ট করলাম হয়ে গেল, কিন্তু না, পায়রা আনতে কষ্ট হয়। হাওড়ার বুকতে পায়রা বের করতে, রেলে বুকিং করে পায়রা ঠিকঠাক আসে কি না, অনেক জ্বালা থাকে বন্ধুরা এগুলো। তো যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি বন্ধুরা ক্ষমা করবেন। চলুন দেখতে থাকুন পায়রাগুলি। আর যারা ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার বলেছি eight one four five double one double six two one. আমি রিপিট করে বলেছি eight one four five double one double six two one. এটা হোয়াটসঅ্যাপ নম্বর, কলিং নম্বর এটাই। যারা বুক করতে চাইবেন দেখবেন, পছন্দ হবেন, বুক করে নেবেন, কেন বেশি সময় থাকে না হয়তো, এটুকু বলে রাখছি, কেন লাস্ট ভিডিও দিয়েছিলাম সব শেষ। যা যা বুক করেছে আশা করি কালকে সব ডেলিভারি হয়ে যাবে। তা চলুন বন্ধুরা দেখতে থাকুন পায়রাগুলি। এই হচ্ছে বন্ধুরা দুটো স্টার কালাঙ্কা বাচ্চা, এ হচ্ছে নর, এ হচ্ছে মাদা বন্ধুরা, ঠিক আছে? মাদা হচ্ছে হোয়াইট আইজ, রাত্রে ভিডিও করে দিলাম এটা। নর নর হচ্ছে ফুল ফিলাঙ্কা, এ ওয়ান কোয়ালিটির জোড়া বন্ধুরা, ঠিক আছে?
ঠিক আছে, এটা লাস্ট আর ফাইনাল প্রাইস থাকবে বারো হাজার বলে লাস্ট এগারো হাজার। কিন্তু একটা কথা বলি সবাই ভিডিওতে আজকে, অযথা কেউ বেকার দাম দর করে রাখবেন না পায়রাগুলো। আমি এই ভিডিওটা ছাড়তাম না, দাম দর করে রেখে দিয়ে দিয়ে পরে উল্টো পাল্টা দাম বলা পছন্দ হয় না আমার এগুলো। যারা করবেন নিরাচ্ছা নেবেন, না আচ্ছা না নেবেন, আমি এগুলো জোর করি না। কেন একটা কথা বলে আগে বন্ধুরা, আমার যে পায়রাগুলো কিনতে হয় আমাকে নিশ্চয়ই ফ্রিতে কেউ দেয় না, ঠিক আছে? তা পায়রাগুলোর পার্সোনালি ভিডিও আছে, একটা ভিডিও আমি অ্যাড করে দেবো, ঠিক আছে? আর এটা নাইট ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। এ ওয়ান কোয়ালিটি নর।